কন্টেন্ট মনিটাইজেশন বা ফেসবুক থেকে ইনকাম আপনি জীবনও করতে পারবেন না যদি আপনার না তিনটা সেটিং ঠিক না থাকে। আমার এটা কিছুক্ষণ আগে পাইছি, আপনাদেরকে দেখাচ্ছি আমার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার রিজন এবং কি আমি কেন কন্টেন্ট মনিটাইজেশন পাইছি আর কি তিনটা জিনিস আপনাদের ঠিক থাকলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো বেসিক্যালি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার আমারই ফলোয়ার, আপনার ভিউ লাগে না। আমারই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার মাত্র 10,000 ভিউর মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনটা আমাকে দিয়ে দিচ্ছে। তার মানে আমারই আমার ভিউ নেই, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এঙ্গেজমেন্টও নেই তেমন, তাও আমার কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। এখন আপনারা কীভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন এবং কোন তিনটা সেটিং আপনার ঠিক থাকলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন সেটা দেখাবো। তো বেসিক্যালি আপনি অবশ্যই আপনার ফেসবুকে চলে আসবেন। প্রথমত ফেসবুকে আসার পরে এখানে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনার নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে টুলস অপশনটা দেখবেন, এটার উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনি একটু নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পারেন রিকমেন্ডেশন অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন। দেন এখান থেকে যদি ফেস রিকমেন্ডেশন বা প্রোফাইল রিকমেন্ডেশন ওকে থাকে তাহলে আপনার এখান থেকে কোনো সমস্যা না, আপনি এখান থেকে প্রথম ধাপ আপনি ওকে আছেন। তাহলে নেক্সট আপনাকে যেটা করতে হবে, এখানে দেখতে পারেন ফেস স্ট্যাটাস নামে একটা অপশন আছে, এটা হলো দ্বিতীয় ধাপ, এটার উপরে ক্লিক করুন। আপনি এটার উপরে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখতে পারেন কিছু অপশন আছে, এখানে টিক চিহ্ন যদি থাকে তাহলে ওকে আছে, এখানে অ্যাক্টিভ থাকলে ওকে আছে, এখানে অ্যাক্টিভ থাকলে ওকে আছে। এই তিনটা জিনিস যদি ঠিক থাকে তাহলে আপনার দ্বিতীয় ধাপ ওকে আছে, আপনি এখান থেকে পারফেক্ট। এখন আপনাকে যেটা করতে হবে এখান থেকে বেরিয়ে যেতে হবে। তো এখান থেকে দেখতে পারেন থ্রি ডট বা আপনার ছোটো করে প্রোফাইল একটা দেওয়া আছে, এটার উপরে ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে চলে আসবেন, এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্ট একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন। এখান থেকে সাপোর্টের উপরে ক্লিক করবেন। এখান থেকে ইউরেলান নামে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন। এখান থেকে যদি কোনো সমস্যা যদি না থাকে, নো ভায়োলেশন যদি থাকে তাহলে আপনার এখান থেকে ওকে আছে, আপনি কন্টেন্ট মনিটাইজেশনও পাবেন, ফেসবুক থেকেও ইনকাম করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার সব কিছু ঠিক আছে কিনা সমস্ত কিছু চেক করেন, কোনো কিছু সমস্যা যদি থাকে তাহলে আমাকে কমেন্ট করেন, তাহলে আমি এটা ঠিক করে দেবো আপনার এটা ইনশাআল্লাহ।